হ্যালো মানুষ, জেনারেশন জেড বা জুমার্স, যাদেরকে আমরা জেনজি বলি, জেনজিদের একটা বিশেষ ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, ট্রেইট রয়েছে। জেনজিরা হচ্ছে সাধারণত বেশিরভাগ মানুষ জেনজি বলতে যাদেরকে বোঝান, বেশিরভাগ বিজ্ঞানীরা কিংবা গবেষকরা, তারা ভাবেন যে 1997 সাল থেকে 2012 সাল পর্যন্ত সময় যাদের জন্ম হয়েছে তারা হচ্ছে জেনারেশন জেড বা জেনজি। এদেরকে ধরা হচ্ছে যে এরা জেনারেশন আলফার আগের জেনারেশন, আবার মিলেনিয়ালসদের ঠিক পরের জেনারেশন, মাঝামাঝি জেনারেশন। এবং এই জেনারেশনটা কেন একটু বিশেষ আগ্রহের দাবি রাখে, তার কারণ হচ্ছে এরা হচ্ছে পৃথিবীতে প্রথম জেনারেশন যারা একদম জন্মের পর থেকে হাই স্পিড ইন্টারনেট অথবা টেকনোলজির এত বেশি অ্যাক্সেস পেয়েছে এবং তাদের জীবনের শিশুকালটা, শৈশব কৈশোর অনেকটাই প্রযুক্তি নির্ভর কেটেছে। আমরা যদি মিলেনিয়ালদের সঙ্গে তুলনা করি কিংবা বেবি বুমার্স কিংবা আগের জেনারেশনগুলোর সঙ্গে তুলনা করি তাদের সেই বিচারে। তো এই জেন জেড কিংবা জেন জি অথবা জেনারেশন জুমার্সদের এই বিশেষ বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাদের মধ্যে বেশ কিছু দারুণ পজিটিভ দিক রয়েছে, আবার কিছু শর্টকামিংসও রয়েছে। আমরা ইন্টারনেট সার্চ করে যে সমস্ত পজিটিভ দিক দেখেছি তাদের, সেগুলো হচ্ছে তারা টেক সেভি এবং ইনোভেটিভ হয়, তারা সোশ্যালি কনসিয়াস এবং ইনক্লুসিভ হয়, তারা এনভায়রনমেন্টালি অ্যাওয়ার হয়, তারা ইন্ডিপেন্ডেন্ট হয়, ওপেন মাইন্ডেড অ্যান্ড গ্লোবালাইজড হয়, রেজিলিয়েন্ট এবং অ্যাডাপটিভ হয় এবং তাদের মধ্যে মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস থাকে। একই সঙ্গে তাদের কিছু শর্টকামিংসও পাওয়া যায়। ইন্টারনেট ঘাটাঘাটি করলে বলা হচ্ছে যে তাদের শর্ট অ্যাটেনশন স্প্যান আছে, তাদের ওভার ডিপেন্ডেন্স অন টেকনোলজি দেখা যায় তাদের মধ্যে এটা আছে, তারা হাই অ্যাংজাইটি অ্যান্ড স্ট্রেস লেভেলে ভোগে কখনো কখনো, ওভার আইডিয়ালিস্টিক, কখনো কখনো তাদের নিজস্ব বিশ্বাসকে সত্যি প্রমাণ করার জন্য অনেক সময় কোনো একটা বিষয়ের দিকে বেশি লিন হয়ে যায়। Declining face to face communication skills, তারা অনেক সময় ভার্চুয়াল কমিউনিকেশনকে বেশি পছন্দ করে। ইমপেশেন্স ফর সাকসেস হতে পারে কখনো কখনো, এবং মাঝে মাঝে তারা কালচারকে ক্যান্সেল করে এবং তার মধ্যে পোলারাইজেশনের একটা প্রবণতা দেখা যেতে পারে। ওই যে কথা আগে বলছিলাম, যেহেতু তারা ওভার আইডিয়ালিস্টিক সেহেতু এটা হতে পারে। তো এই তো গেল তাত্ত্বিকভাবে কিংবা আমরা ইন্টারনেটে সার্চ করে যে সমস্ত বৈশিষ্ট্য পেয়েছি তাদের, সেগুলো বললাম। এখন সত্যিকার জীবনে যারা জেনজিদের নিয়ে কাজ করে, এরকম দুইজন মানুষ যারা সমাজকর্মী এবং কানাডিয়ান বিভিন্ন অর্গানাইজেশনে সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে এবং একই সঙ্গে জেনজিদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, এরকম দুইজন মানুষ আমাদের সঙ্গে আছেন। ওনারা আগেও ছিলেন, আপনারা জানেন, আমাদের হ্যালো মানুষ অনুষ্ঠানে আগেও দেখেছেন। আমার ডানে রয়েছে জনাব মুস্তফা আকন্দ এবং বামে রয়েছে জনাব নেসার আহমেদ। মুস্তফা ভাই এবং নেসার ভাই, আপনাদেরকে স্বাগত আমাদের এই চলমান
Thank you.
Thank you.
অনুষ্ঠানে। তো এতক্ষণ আমি যে তাত্ত্বিক যে সমস্ত গুণাবলী কিংবা দোষাবলী কিছুগুলো আমি খুঁজে পেয়েছি আর কি, তাত্ত্বিক বলতে আমি থিওরিটিক্যাল বলতে চাচ্ছি, যে যেই তথ্যগুলো পেয়েছি। তা আপনাদের ব্যক্তিগত জীবনে যখন কাজ করেছেন কিংবা পেশাগত জীবনে যখন কাজ করেছেন জেনজিদের সঙ্গে, এর অনেকগুলো বৈশিষ্ট্য নিশ্চয়ই আপনারা দেখেছেন। তা আমি একটু নেসার ভাইকে বলবো যে আপনি কী ধরনের বৈশিষ্ট্য দেখেছেন জেনজিদের সঙ্গে কাজ করতে গিয়ে? প্রথমেই তাদের ভালো কী কী দিকগুলো আপনাকে আকৃষ্ট করেছে বলে মনে হয়?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা খুবই ইম্পোর্টেন্ট একটা ইস্যু, because এটা মানে শুধু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে না, আপনি যদি দেখেন যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলিতে বা ডেভেলপিং কান্ট্রিগুলিতে জেনজিরা আসলে সোসাইটিকে চেঞ্জ করে দিচ্ছে। হ্যাঁ, তাদের আসলে ইনফ্লুয়েন্স অনেক বেশি সোসাইটিতে এবং তাদের আন্ডারস্ট্যান্ডিংগুলি একটু ডিফারেন্ট এবং আমরা তাদেরকে আসলে বুঝি না। তো আমি যেহেতু আপনার যেসব জেনজির সাথে কাজ করি, হ্যাঁ, তারা আসলে they are going through with some challenges. তো আমি তাদের চ্যালেঞ্জগুলিই বেশি জানি, বাট কাজ করতে গিয়ে টু নো দেম, হ্যাঁ, আমার তাদেরকে জানতে হয়। তো ওই জানতে গিয়ে যেটা মনে হয় যে this is true, যে তারা আসলে মানে দে are very honest. তাদের কাছে অনেস্টিটা হচ্ছে একটা বেঞ্চমার্ক। তারা লাই পছন্দ করে না। যেমন প্যারেন্টসদের ব্যাপারে যখন কথা বলে তখন তারা যেটা ফ্যাক্ট, হ্যাঁ, ওইটাই বলে। কিন্তু আমাদের সময়ে আমরা দেখা যেত কি যে প্যারেন্টসদের বিষয়ে আমরা কখনো নেগেটিভ কথা বলতাম না, কিন্তু they don't care about negativity of their parents এবং দে ক্রিটিক ভেরি ওয়েল। তো এটা হচ্ছে একটা খুব ভালো বৈশিষ্ট্য। এনভায়রনমেন্টালি তাদের কাছে আসলে এনভায়রনমেন্টাল পলিউশন এটা একটা অনেক গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং, হ্যাঁ, এই বিষয়টা আসলে তাদের কাছে অনেক বড় একটা বিষয় যেটাকে তারা ভ্যালু করে।
এটা বড় বড় ইস্যু।
আর তারা হচ্ছে মানে আগে আমরা যে আমাদের মানে নলেজ বা উইজডম আসতো থ্রু জেনারেশন, আরেকজনকে জিজ্ঞেস করে, সিনিয়রদের এল্ডারদের কাছে জিজ্ঞেস করে তাদের কাছ থেকে আমরা শিখতাম। কিন্তু এই জেনারেশনটা তারা আসলে জানতে চায় নিজের মতো করে, যে কারণে এবং they have access. তো আমরা আগে একটা বিষয় জানার জন্য কাউকে জিজ্ঞেস করতাম অথবা একটা পুরা বই পড়ে হয়তো বা একটা জিনিস জানতে হতো। কিন্তু এখন একটা স্পেসিফিক বিষয় আপনার জানার দরকার, আপনি চ্যাট জিপিটিতে যাচ্ছে, মুহূর্তের মধ্যে তার একটা মানে সারফেস লেভেলের একটা নলেজ হয়ে যাচ্ছে। এটার শর্টকামিংস আছে, কিন্তু তারা ওই নলেজটা তারা নিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ নেসার ভাই। এই তাহলে শর্টকামিংসগুলো নিয়ে আমরা আরও পরে আলোচনায় আসতেছি। আমি একটু মোস্তফা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে আপনার অভিজ্ঞতায়, কাজের অভিজ্ঞতায় জেনজিদের কিংবা জেনারেশন জুমার্স যারা, তাদের সম্পর্কে আপনি কী কী ধরনের দিক আপনি আকৃষ্ট করেছে, ভালো দিকগুলো কি?
হ্যাঁ, ধন্যবাদ দর্শক শ্রোতা যারা শুনছেন এবং আপনাকেও। জেনজিরা এরা ধরেন এদেরকে তো নেসার বললোই যে এদেরকে আসলে একটু বোঝা কঠিন। এটা আমার কাছে মনে হয়েছে। জেনজি আমার ফ্যামিলিতেই আছে। আমার এক কন্যা আছে, ও জেনজি। তো তাকে দেখি সারাক্ষণ এই ল্যাপটপের ভিতরেই থাকে, ল্যাপটপ অথবা স্মার্টফোন। তো আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে সে বোধহয় সময় নষ্ট করছে। কিন্তু যখন তার রিপোর্ট কার্ডটা দেখি, তখন দেখি সেটা দেখে আসলে খুব খুশি হই। হ্যাঁ, মানে she does more than expectation. তো এটা একটা ভালো দিক। তার মানে হলো যে আমাদের যেটা ট্রেডিশনালি আমরা দেখে অভ্যস্ত যে একটা টেবিল থাকবে, চেয়ার থাকবে, সামনে বই থাকবে, খাতা কলম থাকবে, এগুলো তারা লিখবে, পড়বে, লিখবে খাতা দিয়ে। কিন্তু এখন তো সেটা চেঞ্জ হয়ে গেছে। তারা হয়তো অনলাইনেই বই মানে তারা স্টাডি করতেছে, করে আবার ধরেন সেইটা লিখে ফেলতেছে হয়তো এখানেই। হ্যাঁ, তো ইমেল তারা ওখান থেকেই করছে। হ্যাঁ, মানে তারপরে কলেজের অথবা সরি স্কুলের লাইব্রেরির সাথে তারা কানেক্টেড, মানে ভার্চুয়ালি কানেক্টেড, সেখান থেকে তারা বই নিয়ে পড়তেছে। তো আসলে এটা ছাড়া তো তাদের কোনো ইয়া নাই। তো এই জন্য আমাদের কাছে যেটা মনে হয় যে তারা হয়তো ফালতু সময় নষ্ট করতেছে স্ক্রিনে, কিন্তু আসলে সেটা না। তারা আসলে মানে কি বলবো, মানে সবাই না, বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা তারা অনলাইনে বেশি বেশি সময় সময় স্পেন্ড করে এবং সেটা তাদের স্কুল এবং অন্যান্য বিষয়গুলো জানার জন্য। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হলো যে এরা কথা কম বলে। হ্যাঁ, এরা কথা কম বলে, এরা কমিউনিকেশনের স্টাইলটাও ডিফারেন্ট। যেমন ধরেন আমি আমার মেয়েকে ফোন করলে ফোন ধরে না, কিন্তু টেক্সট করলে সে টেক্সটে সে খুব তাড়াতাড়ি জবাব দেয়। তার মানে ওইটাতে তারা অভ্যস্ত। তো এবং এটা কিন্তু আসলে মানে কি বলবো, কস্ট ইফেক্টিভও, কারণ ফোনে এটা খরচ বেশি হয়, কিন্তু টেক্সটে খরচ কম হয়। হ্যাঁ, তো সেই হিসাবে কিন্তু এই জিনিসগুলো ভালো। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো যে এদের অনেক নলেজ, এরা সব কিছুতেই হয়তো ডিপ নলেজ নাই, কিন্তু ইনফরমেশন তাদের কাছে, হ্যাঁ, তাদের কাছে প্রচুর ইনফরমেশন।
ইনফরমেশন, নলেজ না, ইনফরমেশন, অনেক ইনফরমেশন,
এবং একটা কিছু জিজ্ঞাসা করলে সাথে সাথে তারা সার্চ করে সেটা একটা surface knowledge at least information তাদের কাছে প্রচুর ইনফরমেশন আছে।
information আছে তাদের। ধন্যবাদ মোস্তফা ভাই।
এইটা আমার কাছে মনে হয়।
ধন্যবাদ মোস্তফা ভাই।
জি।
এবার আমি একটু নেসার ভাইয়ের কাছে জানতে চাইবো, আপনি জেনজিদের সঙ্গে কাজ করতে গিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে, কি কি শর্ট কামিংস তাদের রয়েছে?
এটা আসলে কি মানে পজিটিভ এবং নেগেটিভ দুইটাই বলা যায়। একটা হচ্ছে কি যে ওই কমিউনিকেশন যেটা, মানে they are breaking the traditions. যেমন আমাদের সময় কমিউনিকেশনে কি করতে করতে হবে, মানে চোখের দিকে তাকায় কথা বলতে হবে কেউ একটা প্রশ্ন করলে। কিন্তু ওদের যে কমিউনিকেশন স্টাইলটা এটা ডিফারেন্ট। আমাদের সময়ে যেটা ছিল যে মুরব্বিদের সাথে, বয়সে যারা বড় তাদের সাথে কথা বললে আমরা হয় ঘাড়ের পিছনে হাত চলে যেত বা পিছনে হাত নিয়ে কথা বলতাম। কিন্তু এরা মানে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মানে যেটা আমাদের সময় যেটা মনে হতো বেয়াদবি, এটা ওদের স্ট্যান্ডার্ড।
আচ্ছা।
তো অনেকেই এটাকে মনে করে যে ইয়ে না। তারপরে মানে চ্যালেঞ্জ করা, যেটা আমাদের সময় যেটা চ্যালেঞ্জ ছিল।
আচ্ছা, না, আচ্ছা, আমি একটু আরো যদি ভেঙে বলি। সাধারণ যেটা ইন্টারনেটে দেখা যাচ্ছে কিংবা বিভিন্ন লোকজন অনুমান করেন কিংবা ভাবেন যে তাদের শর্ট অ্যাটেনশন স্প্যান, তারা খুব একটা মনোযোগী হতে পারে না।
হুম।
ওভার ডিপেন্ডেন্স অন টেকনোলজি রয়েছে, anxiety and stress level high রয়েছে। এগুলো কি আপনার কখনো মনে হয়েছে?
হ্যাঁ, না, আমার তো আমি বললাম, আমি যাদেরকে নিয়ে কাজ করি তাদের ম্যাক্সিমামই তো তাদের শর্ট কামিংস নিয়ে আসে। তো এর মধ্যে একটা হচ্ছে যে আপনার ADHD কিন্তু অনেক বেশি এই জেনারেশনের উপরে, যে তাদের আসলে কোনো একটা বিষয়ে তারা বেশিক্ষণ অ্যাটেনশন রাখতে পারে না বা রাখতে চায় না। এরা হচ্ছে মাল্টিটাস্কিংয়ে অভ্যস্ত। যেহেতু মাল্টিটাস্কিং করে, ওরা একদিকে ওদের অ্যাটেনশনটা থাকে না, ওরা একসাথে কয়েকটা কাজ করছে। ওই যে মোস্তফা ভাই বলছিল টেক্সটে কেন দেয়, ফোন করলে তার আরও দুইটা তিনটা কাজ বন্ধ হয়ে যাবে, কিন্তু সে দুইটা তিনটা কাজ করছে, সাথে সে টেক্সট করছে। সো তার যেটা ওইটা সে করলো। এবং অ্যাংজাইটি এবং স্ট্রেস লেভেলটা আসলে এদের অনেক বেশি। মানে এই জেনারেশনটা হচ্ছে mental health aware generation, Gen Z. তাদের কাছে মেন্টাল হেলথটা একটা গুরুত্বপূর্ণ পার্ট।
তারা কি আপনি
তারা বুঝে এটা যে মানে মেন্টাল হেলথ, এবং তারা ওই মেন্টাল হেলথটাকে তারা প্রায়োরিটি দেয়। যে কারণে তাদের মানে নর্মালের বাইরে যদি কোনো কিছু হয়, এটা হচ্ছে একটা বড় একটা শর্টকামিং এদের, যে ওদের রেজিলিয়েন্সিটা অনেক কম। রেজিলিয়েন্সিটা কম থাকার কারণে ওরা যা এক্সপেক্ট করছে ওই জিনিসটা তারা ভার্চুয়াল জগতে পাচ্ছে।
আবার কিন্তু কোথাও কোথাও বলছে যে তাদের মধ্যে রেজিলিয়েন্স এবং অ্যাডাপটিভনেসটা একটু বেশি, কারণ তারা কিছু আনসার্টেনটির মধ্যে বড় হয়েছে। দুইটা ইকোনমিক রিসেশন দেখছে, একটা প্যান্ডেমিক দেখছে, পলিটিক্যাল ইনস্টেবিলিটি দেখছে পৃথিবীতে। বাট তারপরও অন্য একটা কারণ হতে পারে, তারা কি ওভার আইডিয়ালিস্টিক?
না, এই
কেউ কেউ কোথাও কোথাও বলা হচ্ছে তারা ওভার আইডিয়ালিস্টিক। তারা যখন সোশ্যালি কনসিয়াস হয় কোনো বিষয়ে, তখন তারা হয়তো মাঝে মাঝে ইমপ্র্যাকটিক্যাল হয়ে যেতে পারে ইন ইমপ্লিমেন্টিং।
না, এটা বিষয়টা হচ্ছে কি যে জেনজির এখন ধরেন এই মোস্তফা ভাইয়ের মেয়ে বা আমার ছেলে যারা জেনজি, তারা কিন্তু এই রেজিস্ট্রেশনগুলি দেখে নাই বা তারা এটা ফিল করে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ মানে they got their food, মানে ওয়ার্ল্ডে যাই হচ্ছে ওরা ওয়ার দেখতেছে, এই ওয়ারগুলি আগেও ছিল। তো তারা কিন্তু এটা এক্সপেরিয়েন্স করছে না। এটা নিয়ে তারা যখন ডিপ পড়ালেখা করছে তখন তারা হয়তোবা এগুলি দেখছে।
না, কিন্তু তারা ওভার আইডিয়ালিস্টিক মনে হয় কখনো? কোনো বিষয়ে তারা যেটা বিশ্বাস করে সেটাকে প্রমাণ করার জন্য?
ওরা হচ্ছে লিনিয়াল। ওরা যেটা দেখে এটা স্ট্রেইট। মানে ওরা ওদের ওদের যে আইডিওলজিটা, ওরা যেটা বিলিভ করে, this is very difficult to change it.
তাহলে সেটা তো ওই যে ইমপ্র্যাকটিক্যালিটির সঙ্গে যায়।
Impracticality মানে কারণ তারা মানে সারফেস লেভেলের নলেজটাই হচ্ছে তাদের কাছে প্রায়োরিটি।
প্রায়োরিটি।
তারা ব্যাকগ্রাউন্ড নলেজটা দেখে না যে হ্যাঁ, এটা রং, হ্যাঁ, সো এটার ইয়ে করতে হবে।
তার মানে ব্যাপারটা যদি এভাবে ভাগ করেন আপনি যে ইনফরমেশন, নলেজ, উইজডম, যে তিনটা তো আলাদা স্তর। তাদের কাছে ইনফরমেশন রয়েছে, কিন্তু সেটা এখনো প্রসেসড হয়ে নলেজ কিংবা উইজডম পর্যায়ে যাচ্ছে না।
ইনফরমেশন
অবশ্য তাদের বয়সের কারণে এখন যাওয়ার এত সময়ও আসেনি।
উইজডমে যাচ্ছে না।
ধন্যবাদ।
কিন্তু এখানে একটু বিষয় আছে। মানে উইজডমে যেতে হলে যে আপনাকে যে পরিমাণ আপনার অভিজ্ঞতা অথবা স্টাডি যেটা করতে হবে, ওরা
অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হবে, সেটাই বলছি আমি। হ্যাঁ, হ্যাঁ, সে অভিজ্ঞতার বয়স তাদের এখনো পার হয়নি কিংবা হয়নি।
অথবা তারা এটা চায় না। কারণ তারা মাল্টিটাস্কিং এর কারণে।
চায় না।
হ্যাঁ, ধরেন আমি একটা এক্সাম্পল দিই। আপনার একটা অ্যাসাইনমেন্ট করতে হবে ইউনিভার্সিটিতে, মুস্তফা ভাইয়ের মেয়ের, কথার কথা। সে কি করতেছে, সে কিছু ইনফরমেশন নিয়ে, আর্টিকেল নিয়ে একটা ফাইলে রেখে এটা চ্যাট জিপিটিকে দিচ্ছে। চ্যাট জিপিটি এটাকে আপনার অ্যাসাইনমেন্ট বানায় দিচ্ছে, একদম বিবলিওগ্রাফি সহ সব কিছু করে দিচ্ছে।
অ্যাসাইনমেন্ট বানিয়ে দিচ্ছে।
সে এটাকে সাবমিট করার আগে হয়তো বা সে একবার পড়লো।
না, কিন্তু কিন্তু এই ChatGPT তো ব্যাপারটা তো রিসেন্ট। জেনারেটিভ এআই তো ৩-৪ বছর। এটা এই সমস্যা বেশি পড়বে জেনারেশন এক্স যারা, আলফা যারা। কিন্তু কিংবা জেনারেশন এক্স মানে জেন জির পরের জেনারেশন।
না কিন্তু কিন্তু
কিন্তু ChatGPT-র আগেও তো তারা ছোটবেলায় বড় হয়েছিল এবং তখনও তারা অনেক টেকনোলজি পাইছে।
হ্যাঁ,
এরা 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 মূলত টেক সেভি অ্যান্ড ইনোভেটিভ জেনারেশন।
হ্যাঁ, ওই টেক সেভির কারণে ইনফরমেশনের এভেইলেবিলিটি আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
কিন্তু ইনফরমেশনটা আগে যেরকম ইনফরমেশন গ্যাদার করার জন্য যে পরিমাণ লেবার দিতে হইতো, এদেরকে ওই পরিমাণ দিতে হয় না। যে কারণে তাদের উইজডমটা কম থাকার কারণে তারা লিনিয়াল। একদিকেই তারা বুঝে।
আচ্ছা।
এটাকে মানে ভিন্ন একটা অ্যাঙ্গেল যে থাকতে পারে, এটা ওই জিনিসটা তারা দেখতে চায় না। It's very difficult.
ধন্যবাদ নিসার ভাই। আমি মোস্তফা ভাইয়ের কাছে এক বাক্যে জানতে চাইবো, আপনার কি মনে হয়েছে যে জেনজিরা ওভারলি আইডিয়ালিস্টিক অথবা ইমপ্যাশেন্স ফর সাকসেস, অথবা তাদের কি কালচার ক্যান্সেল করে দেওয়ার কিংবা পোলারাইজড হওয়ার একটা প্রবৃত্তি আছে, টেন্ডেন্সি আছে?
হ্যাঁ, এটা এটা অ্যাবসোলিউটলি, এটা এখানে যারা যেটা বলছে এটা আমার কাছে সেরকমই মনে হয়েছে। এটার কারণটা হলো যে আপনার এই যে এদের কাছে যে এত বেশি ইনফরমেশন, এই ইনফরমেশন থাকার কারণে বেশ কি এই যে কালকেই আমি এতে দেখতেছিলাম আপনার আমেরিকার একটা চ্যানেলে দেখতেছিলাম যে এদের এই গত কয়েক বছরে, হ্যাঁ, গত কয়েক বছরে তাদের ম্যাথ স্কিল মানে নিচের দিকে
নেপালে।
ডাউন করছে।
নেমে, হ্যাঁ, ডাউন করছে। তাদের রিডিং স্কিল নিচের দিকে ডাউন করছে, কারণ এরা পড়তেই চায় না। হ্যাঁ, এরা ওই যে বললাম না যে কনসেন্ট্রেশন দিতে পারে না বেশিক্ষণ, এক পৃষ্ঠা পড়লে এরা অস্থির হয়ে যায়।
তাহলে শর্ট অ্যাটেনশন স্প্যান, এটা একটা প্রবলেম।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং একটা ম্যাথের যে প্রবলেম সলভ করতে যে পরিমাণ কনসেন্ট্রেশন দিতে হয়, সেইটা তারা দিতে রাজি না। এবং আমেরিকাতে এই তিনটা জায়গায়, একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে রিডিং, আর একটা হচ্ছে সায়েন্স, এটাতে আপনার রিপোর্ট কার্ড ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। অর্থাৎ অ্যাভারেজে যেটা ছিল আপনার আজ থেকে কোভিডের আগেও যেখানে ছিল প্রায় 72% আমেরিকাতে, এখন গত 2 বছরে সেটা 2-3% করে নেমে গেছে। এখন মানে 60-র ঘরে চলে আসছে অ্যাভারেজ। তার মানে কি, সবচেয়ে বেশি টেক সেভি হওয়ার কারণে এবং তাদের কাছে ইনফরমেশন হয়েছে, হয়তো ধরেন রিল দেখতেছে, রিল দেখতে দেখতে আর একটা জিনিস দেখতেছে, আবার টেক্সট করতেছে, মানে একটা জায়গায় এরা স্থির থাকতে পারতেছে না।
মানে মাল্টিটাস্কার হওয়ার কারণে এটা হচ্ছে বলে আপনি মনে করেন।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ মোস্তফা ভাই। সুপ্রিয় দর্শক সুধী, আপনারা শুনলেন জেন-জিরা কী ধরনের বৈশিষ্ট্য ধারণ করে। আমরা খুব দ্রুতই আরেকটি পর্বে আসব যে কীভাবে জেন-জিদের সঙ্গে বড়দের ব্যবহার করা উচিত কিংবা কীভাবে how to behave with the Gen Zs. সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।